Sylhet M A G Osmani আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইউরোপের স্পেনের জারাগোজা এয়ারপোর্টের উদ্দেশ্যে ছেড়ে গেছে আরও একটি চার্টার্ড কার্গো ফ্লাইট। বৃহস্পতিবার উনিশ জুন দুপুরে গেলিস্ট এয়ারের কার্গো উড়োজাহাজটি sylhet ত্যাগ করে। এর মধ্য দিয়ে ষাট টন পণ্য নিয়ে sylhet ছাড়ল এগারোতম কার্গো ফ্লাইট। শুক্রবার এর সত্যতা নিশ্চিত করেছেন ওসমানী বিমানবন্দরের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হাফিজ আহমদ। তিনি জানান, বাংলাদেশের তৈরি রপ্তানিযোগ্য বিভিন্ন গার্মেন্টস পণ্য নিয়ে উড়োজাহাজটি স্পেনের উদ্দেশ্যে যাত্রা করেছে। sylhet থেকে ছেড়ে যাওয়া এগারোতম কার্গো ফ্লাইট এটি। তিনি আরো জানান, শুরুর দিকে প্রতি সপ্তাহে একটি করে ফ্লাইট পরিচালনা করা হলেও এখন থেকে প্রতি সপ্তাহে দুইটি কার্গো ফ্লাইট পরিচালনার উদ্যোগ নেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে আগামী রোববার আরো একটি ফ্লাইট sylhet থেকে ছেড়ে যাবে। উল্লেখ্য, গত সাতাইশ এপ্রিল ঢাকার বাইরে প্রথমবারের মতো sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি কার্গো ফ্লাইট চালু হয়। স্বাধীনতার পর দেশের ইতিহাসে এটি ছিল একটি মাইল ফলক ঘটনা। প্রথম ফ্লাইটে ঢাকার তিনটি রপ্তানিকারক প্রতিষ্ঠানের ষাট টন গার্মেন্টস পণ্য পাঠানো হয় স্পেনের জারাগোজায়। Ehi Ahmed, Sylhetview desk.
উদ্দীপনা দেখা দেখা দিচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমরা গণমাধ্যম কর্মী সহ যারা আমন্ত্রিত অতিথি এসেছিলেন তাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখতে পেয়েছি, যার ফলে বলার অপেক্ষা রাখে না, ঢাকার পরেই কিন্তু দেশের কোথাও যদি।